অর্থনৈতিক স্বাস্থ্য একদমই ভালো যাচ্ছে না ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংকের। তাই দাওয়াই হিসেবে চেয়ারম্যান পদে নিযুক্ত করা হলো প্রাক্তন ব্যাংক আধিকারিক তথা বর্তমান ত্রিপুরা bjp রাজ্য কমিটির কোষাধ্যক্ষ নগাধিরাজ দত্তকে। আরও চারজনকে বোর্ড মেম্বার হিসেবে নিযুক্ত দেওয়া হলো। এখন দেখা যায় এই দাওয়াইয়ে কোঅপারেটিভ ব্যাংকের স্বাস্থ্য ফেরে কিনা।
জন্মলগ্ন থেকেই ত্রিপুরা কোঅপারেটিভ ব্যাংক রুগ্ন। তাই অন্যান্য ব্যাংক কর্মীরা যে সুযোগ সুবিধা পান তার অনেকটাই কম পান এই ব্যাংকের কর্মীরা। সুতরাং নানা সমস্যায় জর্জরিত ব্যাংক কর্মীরা ক্ষুব্ধ। দুর্নীতির শিকড়ও অনেক গভীরে। এখন এই ব্যাংকের অর্থনৈতিক হাল ফেরানোর জন্য চেয়ারম্যান পদে বসানো হলো প্রাক্তন ব্যাংক আধিকারিক নগাধিরাজ দত্ত। তিনি কর্মভার গ্রহণ করে বললেন, দুর্নীতি তিনি বরদাস্ত করবেন না এবং এই কর্মে গাফিলতিকে তিনি দূর করার চেষ্টা করবেন। চেষ্টা করলে সবকিছুই করা সম্ভব। তার উপর রাজ্য bjp দলের আশীর্বাদ রয়েছে তার মাথায়। তবে শেষ কথা বলবে সময়। সমস্ত শেয়ার হোল্ডার এবং রাজ্য সরকারকে ধন্যবাদ জানিয়ে কার্যভার গ্রহণ করে ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংকের চেয়ারম্যান নগাধিরাজ দত্ত জানালেন, ব্যাংকে আমানত বাড়ানো, নন পারফর্মিং অ্যাসেট কমানোই তার প্রধান লক্ষ্য। ফাঁকিবাজির প্রতি জিরো টলারেন্স তার মটো। তবে কর্মচারীদের সমস্যা নিরসনের চেষ্টা থাকবে তার, কারণ তিনি এই বৃহৎ পরিবারের কর্তা। ভালোবাসা দিয়ে সকলের মন জয় করতে চান তিনি।
কীরকম পরিকল্পনা রয়েছে স্টেট কোঅপারেটিভ ব্যাংককে সাজিয়ে তোলার জন্য?
আমি খুবই আনন্দিত এবং আমি কৃতজ্ঞ আমাদের যারা শেয়ার হোল্ডার আছে সবাই আমাকে মিলিতভাবে এবং গভর্নমেন্ট অফ ত্রিপুরা যে আমার উপর একটা দায়িত্ব বা বিশ্বাস রেখে আমাকে এখানে চেয়ারম্যান বানিয়েছে, এর জন্য সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা। আমি আপ্রাণ চেষ্টা করব যাতে এই কোঅপারেটিভ ব্যাংকের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি হয়। এবং আজকে আমি স্টাফদের সাথে মিটিংয়ের সময় বলেছি যে প্রত্যেকের নিজে নিজে আপনারা টার্গেট ফিক্স করুন এবং আপনারা নিজে, আমিও আপনাদের রিপোর্ট কার্ড দেবো, আপনারাও যাতে রিপোর্ট কার্ড দেওয়ার মতো কিছু করতে পারেন। আমরা চেষ্টা করব যাতে লো কস্ট ডিপোজিট, যেটা সেভিংস অ্যান্ড কারেন্ট, এই অ্যামাউন্টটা বাড়ানোর জন্য। পাশাপাশি সবচেয়ে বড় ব্যাংকিং সেক্টরে যে ডিজিজ, যেটা হচ্ছে এনপিএ, নন পারফর্মিং অ্যাসেট, যেটা আমাদের প্রফিটেবিলিটিটাকে টোটালি রিডিউস করে দেয়, সেই এনপিএর উপরে আমার প্রথম স্ট্রাইক থাকবে যে এনপিএ আমাকে কমাতে হবে। এনপিএ কমালে পরে প্রফিটেবিলিটি বাড়বে, পাশাপাশি লো কস্ট ডিপোজিট হলে পরে আমার কস্টিং অনেক কমে যাবে। তো আমি আশা রাখবো প্রতিটা এখানে ত্রিপুরা কোঅপারেটিভ ব্যাংকে আমি বলেছি, I consider each and every one in my family. আমরা ফ্যামিলিকে, এটা একটা মা আমার, এই কোঅপারেটিভ ব্যাংক আমার যে দায়িত্ব দেওয়া হয়েছে, আমার যতটুকু টেনিয়র হয় এই টেনিয়রের ভেতরে যাতে আমি মার সেবাটা করতে পারি আপনার বুক দিয়ে, দিমাগ দিয়ে নয়। ভালোবাসাটা তো বুকের থেকে আসে। আমি বলবো যে দিমাগ দিয়ে আমি কিছু কাজ করি না, কোনোদিনই করিনি। তো সেই হিসাবে আমি আশা করি আজকে জয়েন করলাম, আজকে পজিশন আমি দেখছি, আমি আসবো, রেগুলারলি আসবো। প্রথম প্রথম তো সব জায়গায় ঘুরতে হবে, দেখতে হবে কি স্টাফদের কি সমস্যা, সেটা আমি শুনেছি। আমি চেষ্টা করব ওদেরও সমস্যার সমাধান করার জন্য। বাকি প্রচেষ্টা করলে কি না হয়, আমার কাছে অসম্ভব বলে কোনো ওয়ার্ড থাকে না। Impossible, no word of impossible. Everything is possible, it may be difficult or it may be easy. সুতরাং ইজি কোনো জিনিসই হয় না, বেঁচে থাকাটাই তো এখন ইজি না, তো ডিফিকাল্ট জায়গাতেই তো চলতে হবে। এবং এই ডিফিকাল্ট জায়গার মধ্যে এমন কিছু করে যাওয়া যেটা একটা ছাপ দিয়ে রাখা যায় যে হ্যাঁ এতটুকু আমি করেছি, এটা অন্যের জন্য না, আবার নিজের জন্য স্যাটিসফ্যাকশনের জন্য একটা ছাপ রেখে যাব। আর এতটুকু আমি বলেছি, কাজ করতে গেলে ভুল হবে, ত্রুটি হবে, কিন্তু ইন্টেনশনাল মিস্টেক আমি টলারেট করব না। সুতরাং I have a zero tolerance against corruption. So এই এই শপথ বাক্য সবার সাথে আমি বলেছি, আমার message was clear and loud. আমি সবাইকে বলেছি আপনাদের পাশে দাঁড়াবো, আপনারা আমার পাশে থাকুন, সবাই সম্মিলিতভাবে প্রচেষ্টা করে এই ইনস্টিটিউশনের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি করাবো। আর বাকিটা তো ঈশ্বরের উপরে, আমরা সবাই। ধন্যবাদ।
Thank you.
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।